প্রিয় মেহমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম অনেক মজার চিংড়ি ভাপা। সম্পূর্ণ আলাদা একটা স্বাদ। মাছটা একেবারে মোমের মতো নরম হয়ে যাবে এবং চিংড়ি মাছের সব রান্নাকে হার মানাবে এই রান্নাটা। এবার চলেন আমরা রান্নাটা দেখি। হ্যাঁ, প্রথমে আমরা নিয়ে নেব 10টা চিংড়ি মাছ। আর আমাদের যে উপকরণগুলো লাগবে, প্রথমে 1 চামচ জিরা বাটা, তারপর 4 চামচ পেঁয়াজ বাটা, তারপরে 4 চামচ নারকেল বাটা, এটি মূল উপকরণ। তারপরে রসুন আর আদা মিলে 1 চামচ, মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া পরিমাণ মতো, 4-5টা কাঁচামরিচ নিয়ে নেব আমরা, লবণ পরিমাণ মতো। তারপরে আমরা চিংড়ি মাছের ভিতরে আগে লবণটা দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখানোর পরে আমরা সব মশলাগুলো দিয়ে দেব, যত মশলা আছে। মনে রাখবেন এই মাখানোটা খুব সুন্দর করে একটু মাখাইতে হবে। আর মশলাগুলো দিয়ে ভালো করে মেখে নেব। মাখানোর পরে আমরা সব উপকরণগুলো যখন সম্পূর্ণ ভালো করে মাখিয়ে নেব, তখন আমরা এটা একটা পলির ভিতরে আমরা ঢুকিয়ে আমরা একটা রাবার দিয়ে কিংবা সুতা দিয়ে বেঁধে নেব। এবং পরবর্তীতে আমরা একটা প্যানের ভিতরে কিংবা ভাত রান্না করা যে কোনো রান্না অবস্থায় ভাতের পাতিলের ভিতরেও দিতে পারবেন, আলাদা পানি গরম করে তার ভিতরেও দিতে পারবেন। আপনারা যেভাবে করেন। ভাতের ভিতরে দিলে হয় কি, ভাতের ভিতরে ভাতও হয়ে যাবে, আপনার এই রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। ভাতের ভিতরে দুইটা আলু সেদ্ধ করে দিলেন, একটা ডিম সেদ্ধ দিলেন, আর এইটা দিলেন, মোটামুটি 3টা আইটেম হয়ে গেল, সাথে ভাত হয়ে গেল, আবার চিংড়ি ভাপাটা হয়ে গেল। অনেক সহজে আপনার এই 3টা আইটেম হয়ে গেল। এই দেখেন এখন আমাদের 20 মিনিট 25 মিনিট হয়ে গেছে, আমরা এটা এখন কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। এটা আমরা পরিবেশন করে দেখাচ্ছি। কালার হয়েছে এবং এই চিংড়ি মাছগুলো এতই সফট হবে আর এতই সুস্বাদু হবে খাইতে। আপনারা এই চিংড়ি মাছটা যখনই এইভাবে রান্না করে খাবেন, এইভাবে ভাপা দিয়ে খাবেন, অন্যভাবে চিংড়ি খাওয়ার যে একটা মানে বিতৃষ্ণা আপনাদের ভিতরে আছে, চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়, এইসব দূর হয়ে যাবে, অনেক টেস্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।